স্মার্ট বাংলাদেশ গড়ার অঙ্গীকারে নতুন অর্থ বছরে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট প্রস্তাব করলেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। নতুন বাজেটে প্রায় পাঁচ লাখ সাত হাজার কোটি টাকাই যাচ্ছে পরিচালন খাতে। উন্নয়নে বরাদ্দ দুই লাখ একাশি হাজার কোটি টাকা। বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্য ধরা হয়েছে পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো কোটি টাকা। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ডকে জোগাড় করতে হবে চার লাখ আশি হাজার কোটি টাকা। প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্য ধরা হয়েছে ছয় দশমিক সাত পাঁচ শতাংশ। তৌহিদুর রহমানের রিপোর্ট।
আওয়ামী লীগ সরকারের টানা চতুর্থ মেয়াদের প্রথম বাজেট। বিকেল তিনটার কিছু আগে সংসদ নেতা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে জাতীয় সংসদে প্রবেশ করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।
অমিত সাহসে উপেক্ষা করেছেন মৃত্যুর সম্ভাবনা। কেন্দ্রে ছিল এ দেশ, এ দেশের করা হয়েছে।
দিনের কর্মসূচি অনুযায়ী স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর কাছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট উপস্থাপনের অনুমতি চান অর্থমন্ত্রী।
উল্লেখ্য, লক্ষ্য অর্জনে অসাধারণ সফলতা দেখে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট এই মহান সংসদে উপস্থাপনের অনুমতি প্রার্থনা করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী, আপনাকে অনুমতি দেয়া হলো।
পরে বাংলাদেশের তিপ্পান্নতম এবং অর্থমন্ত্রী হিসেবে নিজের প্রথম বাজেট উপস্থাপন করেন আবুল হাসান মাহমুদ আলী, যার আকার রেকর্ড সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা।
বিনিময়ে তিনি প্রত্যাশা করেননি কিছুই, জেলে কাটিয়েছেন চার হাজার। টিকাদান কর্মসূচির সাফল্য বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। এক বছর পর এবং তিরিশ ধরনের ওষুধ বিনামূল্যে প্রদান করা হচ্ছে।
আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার অনুযায়ী সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকারে প্রস্তাবিত বাজেটে পরিচালন ব্যয় ধরা হয়েছে পাঁচ লাখ ছয় হাজার নয়শো একাত্তর কোটি টাকা।
এছাড়া আধুনিক ও মানসম্পন্ন মাননীয় স্পিকার, সমন্বিত স্বাস্থ্য বিজ্ঞান গবেষণা।
আর বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি সহ উন্নয়ন খাতে মোট ব্যয় বরাদ্দ দুই লাখ একাশি হাজার চারশো তিপ্পান্ন কোটি টাকা।
মাননীয় স্পিকার, সবার জন্য এমন কল্যাণের দ্বার উন্মোচিত হবে যেখানে প্রতিটি মানুষের সুখী ও সম্মানজনক জীবনের ন্যূনতম নিশ্চয়তা থাকবে।
রেকর্ড ব্যয়ের লক্ষ্যমাত্রা বাস্তবায়নে পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো কোটি টাকা আয় করতে চান অর্থমন্ত্রী।
ইত্যাদির মাধ্যমে নাগরিক সুবিধা নিশ্চিত সরবরাহ করার সক্ষমতা অর্জন করেছে।
এর মধ্যে এনবিআরের লক্ষ্যমাত্রা চার লাখ আশি হাজার কোটি টাকা। এনবিআর বহির্ভূত কর থেকে আসবে পনেরো হাজার কোটি টাকা এবং কর ব্যতীত অন্যান্য খাত থেকে প্রত্যাশা করা হচ্ছে ছেচল্লিশ হাজার কোটি টাকা।
গ্রাম শহরের ব্যবধান হ্রাস। মাননীয় স্পিকার, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন বিদ্যুৎ খাতের উন্নয়নে সর্বোচ্চ প্রস্তাব করছি।
রাজস্ব লক্ষ্যমাত্রা পূরণ হলেও অনুদান বাদে ঘাটতি থাকছে দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, যা মোট জিডিপির চার দশমিক ছয় শতাংশ।
দু হাজার তেইশ চব্বিশ অন্যান্য সম্পদের আহরণ এবং এর প্রতিষ্ঠান নিয়োগের জন্য বাংলাদেশ অফশোর বিডিং রাউন্ড জ্বালানি খাতের গুরুত্বের বিবেচনায় বছরে এই খাতে বরাদ্দ ছিল চৌত্রিশ তেইশ চব্বিশ অর্থ বছরে এক লক্ষ ছাব্বিশ হাজার এবং বেসরকারি খাতের শিল্প উদ্যোগকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করছি।
এবারও ঘাটতি পূরণ হবে দেশি বিদেশি ঋণে। বিদেশ থেকে এক লাখ সাতাশ হাজার দুইশো কোটি টাকা ও এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা নেওয়া হবে ব্যাংক ব্যবস্থা থেকে। সঞ্চয়পত্র বিক্রির লক্ষ্য পনেরো হাজার চারশো কোটি টাকা।
ইউরিয়া সারের ও সম অধিকার প্রতিষ্ঠার জন্য ফলে বাংলাদেশে জেন্ডার সমতা ছেচল্লিশ লক্ষ টাকার বেশি গবেষণা পরিমাণে হ্রাস করার ফলে ওয়েব ভিত্তিক কর্মসংস্থান বিস্তৃত করা হয়েছে।
উন্নয়ন সহযোগীরা ভর্তুকি কমানোর পরামর্শ দিলেও ভর্তুকি ও প্রণোদনা খাতে বরাদ্দ থাকছে এক লাখ বিশ হাজার পাঁচশো পঁচাশি কোটি টাকা, আর সুদ পরিশোধে ব্যয় হবে এক লাখ তেরো হাজার পাঁচশো কোটি টাকা। নতুন বাজেট বাস্তবায়ন হলে ছয় দশমিক সাত পাঁচ শতাংশ জিডিপি প্রবৃদ্ধির আশা করেন অর্থমন্ত্রী।
রপ্তানির পরিমাণ আগামী পাঁচ বছরের মধ্যে। নির্বাচনী ইশতেহারে আমরা মোট এগারোটি বিষয়ে বিশেষ অগ্রাধিকার দিয়েছি, যার মধ্যে রয়েছে দ্রব্যমূল্য সকলের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাওয়া।
আর মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশে নামিয়ে আনার প্রত্যাশা করছেন তিনি।
উচ্চ মূল্যস্ফীতি হ্রাস করা এবং জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা, এই সব কিছুর মধ্যে সরকারের ভিশন ফোরটি ওয়ান বাস্তবায়ন তথা স্মার্ট বাংলাদেশ গঠনেও প্রস্তাবিত বাজেট সহায়ক শক্তি হিসেবে কাজ করবে বলছেন অর্থমন্ত্রী। তৌহিদুর রহমান, Ekushey Television, জাতীয় সংসদ প্রাঙ্গণ, ঢাকা।